অ্যানাটমি কি? প্রাণীদেহে গঠন কাঠামো। প্রাণীদেহের গঠন কাঠামো অ্যানাটমি। হৃদস্পন্দন, শ্বাসকার্য প্রভৃতির গতির হার নির্দেশক যন্ত্রের নাম হচ্ছে কাইকোমোগ্রাফ। হৃদস্পন্দন, শ্বাসকার্য প্রভৃতি গতির হার নির্দেশক যন্ত্রের নাম কি? কাইকোগ্রাম। নিচের কোনটি ভাইরাস বিরোধী ওষুধ? ভ্যাকসিন। কোনটি ম্যালেরিয়ার ওষুধ নয়? ক্লোক্সাসিলিন। প্লেগ রোগের বাহককে? ইঁদুর। প্লেগ রোগের বাহককে? ইঁদুর। কত সালে ভাইরাস আবিষ্কৃত হয়? 1892 সালে। কত সালে ভাইরাস আবিষ্কৃত হয়? 1892 সালে। এইডসের প্রতিরোধ ও চিকিৎসার জন্য এখন পর্যন্ত সর্বোত্তম ওষুধ কি? AZT। নিচের কোনটি মরণব্যাধি নয়? Bird flu, AIDS. Rift Valley fever কি? মশকবাহিত রোগ। সাধারণত কোন অঙ্গ সিরোসিস হয়? লিভারে। রিফট ভ্যালি ফিভার কি? মশকবাহিত রোগ। রিফট ভ্যালি ফিভার কি? মশকবাহিত রোগ। মশকবাহিত রোগ। Rift Valley fever কি? মশকবাহিত রোগ। বাগা মশার জীবাণু কোনটি? Aedes aegyptius. Aedes aegyptius. Dengue জীবাণুবাহী মশার নাম কি? এডিস মশা। ডেঙ্গুর জীবাণু শনাক্তকারী পদ্ধতির আবিষ্কারক কে? ডক্টর বিজন কুমার শীল। ডেঙ্গুর জীবাণু শনাক্তকারী পদ্ধতির আবিষ্কারক কে? ডক্টর বিজন কুমার শীল। ডেঙ্গুর জীবাণু শনাক্তকারী পদ্ধতি আবিষ্কারক কে? ডক্টর বিজন কুমার শীল। ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো কি কি? প্রচণ্ড তাপমাত্রা, মাথা ব্যথা, বমি বমি ভাব, খাদ্য গ্রহণে অনীহা, চোখ ও নাক দিয়ে পানি পড়া ইত্যাদি ডেঙ্গু জ্বরের প্রধান লক্ষণ। প্রচণ্ড তাপমাত্রা, মাথা ব্যথা, বমি বমি ভাব, খাদ্য গ্রহণে অনীহা, চোখে ও নাকে দিয়ে পানি পড়া, চোখ ও নাক দিয়ে পানি পড়া ইত্যাদি ডেঙ্গু জ্বরের প্রধান লক্ষণ। আমিষের অভাবে শিশুদের কোন দুটি মারাত্মক রোগ হয়? ম্যারাসমাস ও কোয়াশিওরকর। বার্ড ফ্লু কি? পাখির এক ধরনের ইনফ্লুয়েঞ্জা। পাখির এক ধরনের ইনফ্লুয়েঞ্জা। যে কোনো প্রাণী বার্ড ফ্লুতে আক্রান্ত হয় কোন ভাইরাসের কারণে? H5N1। H5N1। বিশ্বের প্রথম বার্ড ফ্লুর অস্তিত্ব পাওয়া যায় কোথায়? হংকং, 1957 সালে। বাংলাদেশের মানবদেহে কবে H5N1 ভাইরাসের অস্তিত্ব পাওয়া যায়? 22 মে 2008।
শরীরের ভিতরে কোনো অংশ ক্যান্সার আক্রান্ত হয়েছে কিনা তা জানার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? স্ক্যান। এন্ডোস্কোপি কি রোগ নির্ণয়কারী যন্ত্র। কখন খুরা রোগের প্রাদুর্ভাব ঘটে? সাধারণত বর্ষাকালে। হেপাটাইটিস রোগ, জন্ডিস প্রধানত সংক্রমিত হয় পানির মাধ্যমে। সবচেয়ে মারাত্মক হেপাটাইটিস ভাইরাস কোনটি? Hepatitis C. Influenza, হাম, মাম্পস প্রভৃতি সৃষ্টি করে ভাইরাস। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবিকে লুইস ব্রাউন। নিম্নের কোনটি হৃদরোগের কারণ? ধূমপান। ডায়রিয়ায় প্রাথমিক ব্যবহার করা হয় খাবার স্যালাইন। লিউকোপেনিয়া বলে রক্তে শ্বেতকণিকার কম হলে। অ্যানিমিয়া রক্তশূন্যতা রোগটি হয় কিসের অভাবে? লৌহের অভাবে। বিশুদ্ধ পানি পান করলে হয় না আমাশয়। হেপাটাইটিস রোগের প্রধান কারণ হচ্ছে ভাইরাস। ইনফ্লুয়েঞ্জা ও হাম রোগের টিকা প্রস্তুত করা হয় ভাইরাস থেকে। পেনিসিলিন প্রাণীকে রক্ষা করে ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে। মাংসাশী প্রাণীর কামড়ে হতে পারে জলাতঙ্ক। ব্রঙ্কোস্কোপ কী কাজে ব্যবহৃত হয়? জিহ্বা রোগ নির্ণয়। ডিপথেরিয়া একটি সংক্রামক রোগ। কখন খুরা রোগের প্রাদুর্ভাব? সাধারণত বর্ষাকালে। কত সালে ভাইরাস আবিষ্কৃত হয়? 1992 সালে। কত সালে ভাইরাস আবিষ্কৃত হয়? 1992 সালে। কিসের অভাবে খিঁচুনি হয়? ক্যালসিয়ামের অভাবে। কিসের অভাবে খিঁচুনি হয়? ক্যালসিয়ামের অভাবে। প্লেগ্রা রোগ হয় কোন প্লেগ্রা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন B6 এর অভাবে। ফাইটাস কীভাবে সংক্রামিত হয়? এটি একটি সংক্রামক ব্যাধি। এ রোগের বাহক উকুন। কিসের অভাবে হেমাচুরিয়া রোগের লক্ষণ প্রকাশ পায়? লিপিডের অভাবে। পাগলা কুকুরের কামড়ে কোন রোগ হয়? জলাতঙ্ক বা হাইড্রোফোবিয়া। ব্লাড প্রেশার বেশি হলে কি হয়? মস্তিষ্কের সরু শিরা বা ধমনী ছিঁড়ে যেতে পারে এবং মৃত্যু হতে পারে। আমিষ কিসের উপাদান? হিমোগ্লোবিনের। আমিষ কিসের উপাদান? হিমোগ্লোবিনের। বধিরতা কত প্রকার ও কি কি? তিন প্রকার, যথা স্ট্যান্ড ডেফনেস, নার্ভ ডেফনেস ও কন্ডাক্টিভ ডেফনেস। বায়োপসি কাকে বলে? দেহের আক্রান্ত কোষের সামান্য অংশ নিয়ে আণুবীক্ষণ পরীক্ষার সাহায্যে রোগ নির্ণয় করার প্রক্রিয়াকে বায়োপসি বলে। দেহের আক্রান্ত কোষের সামান্য অংশ বায়োপসি কাকে বলে? দেহের আক্রান্ত সামান্য অংশ আণুবীক্ষণ পরীক্ষার সাহায্যে নির্ণয়, আণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে নির্ণয় করা প্রক্রিয়াকে বায়োপসি বলে। ক্যান্সার নির্ণয় সাধারণত বায়োপসি করা হয়।
আর্থ্রাইটিস রোগের প্রতিক্রিয়া কি? দেহের সন্ধিস্থল ফুলে যায়। আর্থ্রাইটিস। ভাত কিভাবে জ্বর ও আমাশয় প্রতিরোধ করতে পারে? চালের মধ্যে অবজারিস্টোনিন নামে বিশেষ ধরনের একটি প্রোটিন থাকে, যা জ্বর ও আমাশয় প্রতিরোধে সক্ষম। ভাত কিভাবে জ্বর ও আমাশয় প্রতিরোধ করতে পারে? চালের মধ্যে অবজারিস্টোনিন নামে বিশেষ ধরনের একটি প্রোটিন থাকে, যা জ্বর ও আমাশয় প্রতিরোধ করতে সক্ষম। চোখের পানি লবণাক্ত হয় কেন? সোডিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে। ফাইলেরিয়া কিভাবে ছড়ায়? উচেরেরিয়া সংক্রামী ব্যাংক্রফটি নামক গোল কৃমি দ্বারা। উচেরেরিয়া ব্যাংক্রফটি নামক গোল কৃমি দ্বারা। বাংলাদেশের কোন হাসপাতালে প্রথম টেস্ট টিউব শিশুর জন্ম হয়? Central hospital, green road, Dhanmondi. Central hospital, green road, Dhanmondi. Eczema কি? অসংক্রামক চর্মরোগ। প্রোক্টোস্কোপ কি কাজে ব্যবহৃত হয়? মলদ্বার দেখার জন্য। প্রোক্টোস্কোপ কি কাজে ব্যবহৃত হয়? মলদ্বার দেখার জন্য। কোন ব্যাকটেরিয়া প্লেগ রোগের জন্য দায়ী? কোন ব্যাকটেরিয়া প্লেগ রোগের জন্য দায়ী? ইয়ারসিনিয়া পেস্টিস নামের ব্যাকটেরিয়া। ইয়ারসিনিয়া পেস্টিস নামের ব্যাকটেরিয়া। বিশ্বের সবচেয়ে কার্যকর বিবেচিত ম্যালেরিয়ার নব আবিষ্কৃত ওষুধটির নাম কি? আর্টেমেথেরিন। গর্ভপাত কি? সাধারণত 7 মাসের পূর্বে শিশুর জন্ম হলে তাকে গর্ভপাত বলে। সাধারণত 7 মাসের পূর্বে শিশুর জন্ম হলে তাকে গর্ভপাত বলে। প্লেগের জীবাণু কীভাবে সংক্রমিত আক্রমণ করে? এর নলযুক্ত জীবাণু খুব দ্রুত প্লীহা, মজ্জা এবং যকৃতের মধ্যে ঢুকে পড়ে আক্রমণ করে। স্ক্যানার কি? শরীরের ভিতরের অংশ স্ক্যানার আক্রান্ত হয়েছে কিনা তা জানার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে স্ক্যানার বলে। কত সালে কোন দেশে প্রথম দাঁত বাঁধানোর প্রচলন শুরু হয়? 1915 সালে। 1915 সালে সুইজারল্যান্ডে দাঁত বাঁধানোর কাজ হয়। নিম্ন রক্তচাপ কাকে বলে? মানবদেহে রক্তচাপ 100 বা 60 মিলিমিটারের কম হলে তাকে নিম্ন রক্তচাপ বলে। আমিষ থেকে কি উৎপন্ন হয়? হরমোন ও অ্যান্টিবডি। আমিষ থেকে কি উৎপন্ন হয়? হরমোন ও অ্যান্টিবডি। হ্যাঁ, হরমোন ও অ্যান্টিবডি। রক্তের অদৃশ্যমান তরল অংশের নাম কি? সিরাম। রক্তের অদৃশ্যমান তরল অংশের নাম কি? সিরাম। জন্ডিস আক্রান্ত রোগীর প্রস্রাব হলুদ হওয়ার কারণ কি? বিলিরুবিনের উপস্থিতি।
জন্ডিস কখন হয়? রক্তে বিলিরুবিনের পরিমাণ 1% বেশি হলে। মানুষের হাড় শক্ত করার জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin D. Penicillin কোথা থেকে তৈরি হয়? পেনিসিলিয়াম নোটেটাম নামক ছত্রাক থেকে। মানুষের নাড়ি স্পন্দন অনুভব করা হয় কোথায়? ধমনীতে। ইনসুলিন কোথা হতে নির্গত হয়? অগ্ন্যাশয় ইসলেট অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে নির্গত হরমোন হয়। ইনসুলিন কোথা হতে নির্গত হয়? অগ্ন্যাশয় ইসলেট অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে নির্গত এক প্রকার হরমোন। এর অভাবে ডায়াবেটিস রোগ হয়। সোয়াসের রোগ কিসের মাধ্যমে বিস্তৃত হয়? স্পর্শের মাধ্যমে। বাংলাদেশের পোলট্রি শিল্পে কবে H5N1 ভাইরাসের অস্তিত্ব হয়? 22শে মার্চ 2008। আর্সেনিকের বর্ণ কেমন? সাদা পাউডারের মতো। আর্সেনিকের দুটি বিষাক্ত যৌগ কী কী?